না না, এমন করো না বৌমা, তুমি চলে গেলে আমাদের কি হবে? এমন করো না বৌমা।
আপনি আমাকে আর আটকাবেন না বাবা, এই সংসার আমি আর করবো না।
আরে এমন বললে কি করে হবে? তুমি হলে এই বাড়ির বউ বৌমা।
নে বাড়া, এত সকাল সকাল চেঁচামেচি কিসের?
আমার কথা একবার শোনো বৌমা, এমন করো না তুমি।
দেখুন বাবা, সারা জীবন আমি অনেক সহ্য করেছি, কিন্তু আজকে আর আমি সহ্য করবো না। এতদিন আপনার ছেলে বেকার মাতাল সবকিছু আমি মুখ বুজে মেনে নিয়েছি, কিন্তু শেষমেশ কিনা ওর অন্য মেয়ের সাথে চক্কর আছে, এ আমি মেনে নিতে পারবো না।
কিন্তু বৌমা, তুমি এই সংসার ছেড়ে চলে গেলে দাদু ভাই কি হবে? ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে। তুমি একটু বোঝার চেষ্টা করো বৌমা, ও মাল খেয়ে কি না কি বলেছে তাই নিয়ে তুমি মাথা গরম করো না। এই আমি তোমাকে কথা দিচ্ছি, ফুটোকে আমি নিজের হাতে শাস্তি দেবো, তুমি দেখো।
না বাবা না, আমি আপনার আজকে কোনো কথাই শুনবো না। আমি বাপের বাড়ি গিয়েই আপনার ছেলেকে ডিভোর্স দেবো। এ কি হয়েছে কি বাড়া, সকালবেলা এত চেঁচামেচি কিসের? লেওরা একটু শান্তিতে যে ঘুমাবো, তোমাদের জন্য দেখছি তার উপায় নেই। এ কি, তুমি সকাল সকাল ব্যাগপত্র বাইরে বের করছো কেন?
গার মারানির ছেলে, আমার সুখের সংসারে আগুন ধরিয়ে দিয়ে তুমি নাটক মারাচ্ছ।
এ সুখের সংসারে গাল মেরে দিয়েছি মানে? এ কি অ্যালবাল বলছো?
আলবাল বলছি আমি? হ্যাঁ, কাল রাত্রেবেলা মাল খেতে বৌমাকে কি বলেছিস?
নে কেলো, আমি আবার রাত্রেবেলায় মাল খেয়ে কি বললাম? কই, আমি আবার কি বলেছি?
কি বলেছিস? হ্যাঁ, এই রূপালীটাকে কাল রাতে মাল খেয়ে কোন মেয়ে রূপালীর নাম বলেছিস, আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে।
এই মেরেছে, রূপালি আবার কে? আমি আবার এসব কখন বললাম?
বৌমা, এ কি, বৌমা চলে গেছে?
কি রূপালি? এই রূপালিটা আবার কে রে? এই নামটা তো আগে কোনোদিন শুনিনি।
আরে চোদনা, তুই কি শুনবি? আমি তো নিজেও কোনোদিন শুনিনি। কালকে রাত্রেবেলায় নাকি আমি মাল খেয়ে নামটা বলেছিলাম, যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল। শুধু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল? শুধু কি আমাকে ছেড়ে চলে গেছে? লেওরা যাওয়ার আগে আমাকে বলে গেছে এই সংসার আর করবে না, আমাকে ডিভোর্স দেবে।
ঠিকই আছে, তোকে কতবার আমি বলেছি একটু মাল খাওয়াটা কমা, তা তো কোনোদিন শুনলি না। এবার দেখ কেমন লাগে, সারা জীবন হ্যান্ডেল মেরে কাটা।
কিন্তু পল্টুদা, ফুটোর আর ফুটোর বউর যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ফাটার কি হবে? ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে গো। এই বিষয়টা কি ভেবে দেখেছো?
হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস, ফুটোর একটা ভুলের জন্য ওর ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে। দেখ ফুটো, তোর ছেলের মুখের দিকে তাকিয়ে তুই বরং আজকেই তো শ্বশুর বাড়ি গিয়ে তোর বউর কাছ থেকে ক্ষমা চেয়ে নে গিয়ে। এখন বলা কি যায়, তোর বউ যদি একবার ক্ষমা করে দেয় তাহলে দেখবি সব আগের মতন হয়ে গেছে।
হ্যাঁ রে ফুটো, ও পল্টুদা যা বলছে ওটাই কর। এ লেওড়া কেন? আমি কেন ক্ষমা চাইবো? আমি কি ইচ্ছা করে বলেছি নাকি? বাড়া নিজে মারাতে মারাতে বাপের বাড়ি গেছে, আবার নিজে ফিরে আসবে। আমি কোনো ক্ষমা টমা চাইতে পারবো না।
ও বাড়া, তাহলে তুই সারা জীবন হ্যান্ডেল মেরেই কাটা, তোর বউ আর আসলো না।
এ, কি বলছিস? এ, না না।
তাহলে আমি যা বললাম তুই তাই কর, তুই আজই শ্বশুর বাড়ি যা। তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বউর কাছে ক্ষমা চা গিয়ে। এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো, আর যদি না করে তাহলে পরে আমরা যাবো খানি।
বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আরে না, তোর মতন ছেলের হাতে আমার মেয়েকে আর তুলে দেবো না।
কেন দেবেন না কেন? আমার বউকে আমি নিয়ে যাবো, আপনি আটকানোর কে?
বউ? কিসের বউ? ও এখন আর তোর বউ না। তোর মতন চরিত্রহীন ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে আমি সব থেকে বড় ভুল করেছিলাম। এখন আমি আমার মেয়েকে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে আমার সব ভুল আমি শুধরে নেবো।
এই দেখো পরি, তোমার বাপ কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছে বলে দিলাম। ভোদার বাল, আমি মাল খেয়ে কি নাকি বলেছি, আর তার জন্য তুমি রেগে এই বাড়িতে চলে আসবে নাকি? চলো চলো, আমি তোমাকে নিতে এসেছি, আমার সাথে বাড়ি চলো।
এই, তুই কি জোর করে আমার মেয়েকে নিয়ে যাবি নাকি? আমি তোকে বলছি না ও তোর সাথে যাবে না, যাবে না এখান থেকে।
এই দেখুন লেওড়া, আপনি কিন্তু সেই থেকে চুদাচ্ছেন বলে দিলাম। শ্বশুর বলে চুপ করে আছি, আর আপনি আমাকে বোকাচোদা ভাবছেন নাকি? হ্যাঁ।
দেখেছিস আমার সামনে এর মুখের ভাষা দেখেছিস?
তুমি দাঁড়িয়ে আছো কেন? ওর মুখটা ভেঙে দিতে পারছো না? ওরে মাগি, এতদিন আমার খেয়ে আমার পরে এখন তোর বাপকে দিয়ে আমার মুখ ভাঙবি? ভোদা, এই বাড়িতে এসে তো ডানা গজিয়ে গেছে তাই না? দাঁড়া না, একবার ওই বাড়ি চ, তো ডানা আমি ছেটে দেবো।
এই তুই কি বললি? আমার সামনে আমার বাড়িতে দাঁড়িয়ে তুই আমার মেয়েকে হুমকি দিচ্ছিস? তোর এত বড় সাহস, শুয়োরের বাচ্চা!